বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবীর রিজভী আজ এক কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, ছাত্রজনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের হত্যাকারীদের ক্ষমা করা যাবে না। তিনি উল্লেখ করেন, হত্যাকারীদের ক্ষমা করা হলে তা হবে শহীদদের আত্মার সঙ্গে বেইমানি।
জুলাইয়ের গণহত্যা যারা করেছে, সেই আনিসুল হক আইনমন্ত্রী, সেই হোম মিনিস্টার এবং সেই সমস্ত পুলিশ কর্মকর্তা, আইজি এবং আরও যারা এখানে ছিলেন, যারা নির্দ্বিধায় এই বাচ্চাদের মিছিলের মধ্যে গুলি চালিয়েছে, রাষ্ট্রকে গ্রাস করার জন্য নিজ দেশের আলোক পিয়াসী শিশুদের হত্যা এবং রক্ত দেখে যিনি আনন্দিত হন, সে কি কাঠগড়ার কাছাকাছি আসবে না? তার কি বিচার হবে না?
রিজভীর বক্তব্য আসে একটি বিশেষ রাজনৈতিক দলের পক্ষ থেকে দেওয়া মন্তব্যের প্রতিক্রিয়ায়। ওই দলের নেতা বলেছিলেন, আওয়ামী লীগকে ক্ষমা করেছেন তারা। কিন্তু রিজভী কঠোরভাবে প্রতিক্রিয়া জানিয়ে বলেন, গণহত্যাকারীদের কোনো ক্ষমা হতে পারে না, তাদের বিচারের মুখোমুখি করতে হবে।
কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগকে ক্ষমা করে দেব। কি করে ক্ষমা করবেন? আমরা আওয়ামী লীগের সাধারণ সমর্থক যারা অপরাধ করেনি তাদের কথা বাদ দিলাম, তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নাই, জনগণের কোনো ক্ষোভ নাই। কিন্তু যে মহিলা হেলিকপ্টারে উঠার সময়ও নাকি তার আইন শৃঙ্খলা বাহিনীকে বলেছেন, তার আইজিকে বলেছেন, দেখো তোমরা আন্দোলন দমন করতে পারো কিনা।
আজকের এই সভায় রিজভী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আন্দোলনে নিহত গোলাম রাব্বানীর পিতার হাতে অনুদান তুলে দেন। এ সময় তিনি আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীকে তাদের দায়িত্ব পালন করার আহ্বান জানান এবং কোনো অপরাধীকে ছাড় না দেওয়ার বিষয়ে দলীয় কঠোর অবস্থানের কথা পুনর্ব্যক্ত করেন। সভায় আরও উপস্থিত ছিলেন চাঁদপুর জেলা bnp সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক ও bnp সমর্থক চিকিৎসক নেতা ডা মনোয়ারুল কাদির বিটু, যারা সকলেই দলের কঠোর অবস্থানকে সমর্থন জানান।
Thanks for watching this video. If you subscribe to my channels, like this video, comment and share what you think about it.